আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল محترم হাজিরিন আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এত স্পষ্ট এখানে বলার পেছনে অবশ্যই একটি কারণ আছে এটা চলে হুদায়বিয়া বা হুদায়বিয়ার সন্ধির সময়ে যখন লেখা হয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কাবাসীর মধ্যে 10 বছর মেয়াদি যুদ্ধ বিরতি চুক্তি তখন এক কাফের লিডার বাধা দিয়ে বলছিল হজরত আলীকে যে তোমাদের মুহাম্মদকে যদি আমরা রসুলেই মানি তাহলে তো আর কোন দ্বন্দ্বই থাকে না অতএব রসুল্লাহ শব্দটা কেটে দিতে হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে দশ বছর মেয়াদি এই চুক্তিতে মোহাম্মদুর রসুল্লাহ শব্দটি তারা রাখতে দেয় নাই সর্বশেষ আল্লাহ নবী নিজের হাতেই রসুল্লাহ শব্দটা কেটে দিয়েছিলেন সাহাবা একরামের অন্তরে অত্যন্ত ব্যথা লেগেছিল অত্যন্ত কষ্ট লেগেছিল মেনে নেওয়াটা বড় কঠিন ছিল আল্লাহ হারাপ আলমিন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন এ আমার বন্ধুর সাহাবিরা মুসলমানেরা দশ বছর মেয়াদির চুক্তিতে তারা রসুল উল্লাহ শব্দটা রাখতে দেয় নাই আমি আল্লাহ চিরস্থায়ী আনে আমার রসুলকে রসুল বলে ঘোষণা করলাম محترم حاضرین কথাটা বলার উদ্দেশ্য আমার এই এই দেশে বহুবার উলামায়ে কেরাম নিয়ে ঠাট্টা বিদ্রোহ হয়েছে শাপলা চত্তরের তাজদীর পরেও অনেকে উপহাস করে বলেছিল হেফাজতের হেফাজতে ইসলাম কোথায় মোল্লারা কোথায় আজকে তো আমি মনে করি আমাদেরও বলার সময় হয়েছে যারা ঠাট্টা করে আলেম আমাদেরকে বলেছিল তোমরা কোথায় আজকে আমরা বলতে চাই তোমরা এসে দেখে দাও হেলেম উলামা তোমরা কোথায় মহতারাম হাজির এই দেশে ওলামা কেরাম ছিল এই দেশে ওলামা একরাম আছেন। এই দেশে ওলামা কেরাম থাকবেন ছিল আছেন এবং থাকবে কাহারো মতো দাপট দেখায় না ওলামা একরাম অন্যায় ভাবে আবার দেশ ছেড়ে ইতিহাস ওলামা একরামের নাই মহতারাম হাজির আসুন রব্বে কেরিম তারপরে সাহাবা একরামের কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলেছেন অ্লাধি নামা আহ আসিদ্দা ও আলাল কুফাার সাহাবাই গ্রামের এক নাম্বর বৈশিষ্ট্য হল তারা কাফেদের মোকাবেলায় অত্যন্ত কঠোর মুহামা ও বাই নাহম পরস্ পে একে অপরের জন্য তারা বড় দয়ালো। তারপরে রাব্য কারিম বলেন, তারা হম রুকআন সুজজাদান আপনি তাদেরকে দেখবেন তারা রুকু করে শেষদা করে ইয়া বাতাকুনা ফাদলান তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করে অন্য কিছুই না মাহদ্রাম হাজرین সাহাবা একরামের মধ্যে এই তিন গুণ তারা কাফের বেঈমানদের মোকাবেলায় কঠোর নিজেদের বেলায় অত্যন্ত দয়ালু আর তারা ছিলেন নামাজী তারা ছিলেন নিয়তের দিক থেকে পাক্কা তারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা করেছিলেন এই তিন গুণ সাহাবা মধ্যে থাকার কারণে সাহাবা একরাম সংখ্যায় কম হওয়ার পরেও সংখ্যায় কম হওয়ার পরেও তারা ছিলেন বিজয়ী তাদের মোকাবেলায় কেউ দাঁড়াইতে পারে নাই আজ দেড় হাজার বছর পরে আবারও আমরা এই কথা বলতে চাই আমরা যদি সেই সাহাবা একরামের গুণগুলি আমাদের মধ্যে নিয়ে আসতে পারি তাহলে আমি এখনো বলি আগেও বলেছি দুইশো কোটি মুসলমান যেই পৃথিবীতে সেই পৃথিবীতে মুসলমান কোথাও মারি খাইতে পারে না নির্যাতিত হতে পারে না মুসলমান দুনিয়ার একবার যদি ঐক্যবদ্ধ আমরা বলতে পারি না রে তাকবীর আল্লাহু আকবার আমার বিশ্বাস হয় এই আল্লাহু আকবারের আওয়াজের মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কোন কাফের বেঈমানের হতে পারে না বাংলাদেশে সস্তা আছে রাসূলের অভাব নাই বাংলাদেশে সস্তা আসে কে রসুলের অভাব নাই বারো রবি ওলাউল আসে নবীর নাম ব্যবহার করে জিলাপি খাবার লোকের অভাব হয় না আমার বন্ধুরা মিষ্টি খাবার লোকের অভাব হয় না সাপলা চত্বরে রক্ত দেওয়ার দরকার হলে আমি মাদ্রাসার ওলামায় কালাম ছাড়া আর কাউকে তালাশ করে পাওয়া যায় না মহাদারাম হাজরিন জি মহেদারাম হাজরিন তাহলে আসুন আজকে আমরা এখান থেকে আমরা এখান থেকে এই শপথ নিয়ে যাব যে আল্লাহ নবী সাহাবা একরামকে যেই গুণে গুণান্বিত করেছিলেন যেই গুণের বর্ণনা আল্লাহ রাব্বুল আলমীর নিজে দিয়েছেন তাদের মধ্যে যেই গুণাবলীগুলো ছিল সেই গুণগুলো আমরাও অর্জন যদি করতে পারি আমরাও অর্জন করব করতে পারলে অবশ্যই সফলতা আসবে মহতারাম হাজরিন মহতারাম হাজরিন আপনারা বিশেষ করে আমাদের কৌমি মাদ্রাসার ওলামা একরাম এই দুঃসময়ে রাত দিন পাহারা দিয়ে হিন্দুদের মূর্তিগুলো পাহারা দিয়েছেন চেষ্টা হয়েছিল হিন্দু মুসলিম দাঙ্গা বাজায়া দেওয়ার অথবা এটাকে নিয়ে বহির্বিশ্বে মানে মুসলমানদের দেশে হিন্দুরা নির্যাতিতা নির্যাতিত এইরকম একটা অপপ্রচার চালানোর চেষ্টা হয়েছিল আলহামদুলিল্লাহ এবং ছাত্র জনতার সজাগ দৃষ্টি এবং কর্তব্য পালনের মাধ্যমে সেই ষড়যন্ত্র হানে পানি পায় নাই আমরা বলতে পারি এই দেশে হিন্দুরা বসবাস করবে স্বাধীনভাবে তারা তাদের ধর্মকর্ম পালন করবে স্বাধীনভাবে কোনো আপত্তি নাই সব ধর্মের লোকেরা স্বাধীনভাবে ধর্ম ধর্ম পালন করবে শুধুমাত্র আমাদের আপত্তি হলো জাফর ইকবালদের মতো কোলাঙ্গারেরা এই দেশে বসে আমার নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আলিমুল আমাদের বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করে এই দেশে তাদের বিচার হতেই হবে আমার ভাইয়েরা আবেগটাকে একটু নিয়ন্ত্রণ করেন দয়া করে আবেগটাকে একটু নিয়ন্ত্রণ করেন আমি আর মাত্র দুই মিনিট সময় নেব এর চেয়ে বেশি আর সময় নেব না মহাতারাম হাজরিন আমার আপনার নবীকে অনেকেই অনেক রকমের অনেক শব্দে গালাস করেছে আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী আমার আপনার নবী আল্লাহর ঘোষিত মোহাম্মদুর রসউুল্লাহ অতএব কেউ মানলেও তিনি নবী কেউ না মানলেও তিনি নবী কথা আর একটু এই জায়গাটাতে একটু জোরে বলবেন আশা করি কেউ মানলেও নবী কেউ না মানলেও নবী আর আমার আপনার নবী শ্রেষ্ঠ আমার আপনার নবী শ্রেষ্ঠ এটা আজগবি কোনো কথা দিয়ে বলার দরকার হবে না আমার আল্লাহ নবীকে শ্রেষ্ঠ বানাই দিয়েছেন মোহতারাম হাজরিন সৃষ্টি জগতে আমার আপনার নবীর মর্যাদা সকলের উপরে সকলের উপরে সকলের উপরে সারা পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে ইমানদারগণ শ্রেষ্ঠ সারা পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে ইমানদারগণ শ্রেষ্ঠ ইমানদারদের মধ্যে হকানি হলামা একরামগণ শ্রেষ্ঠ হকানি হলামা এক্রামের মধ্যে চার মাঝাবের ইমামগণ শ্রেষ্ঠ চার মাঝাবের ইমামগণের চাইতে তাবিনগণ শ্রেষ্ঠ তাবিনগণের চাইতে সাহাবা একরাম শ্রেষ্ঠ সাহাবা একরামের মধ্যে সাড়ে তিন হাজার শ্রেষ্ঠ সাড়ে তিন হাজারের মধ্যে সাড়ে চোদ্দশো শ্রেষ্ঠ সাড়ে চোদ্দশোর মধ্যে তিনশো জন শ্রেষ্ঠ তিনশো জনের মধ্যে দশ জন শ্রেষ্ঠ দশ জনের মধ্যে চারজন শ্রেষ্ঠ চার জনের মধ্যে একজন শ্রেষ্ঠ সকল সহবা একরামের চাইতে সকল আম্বিয়া একরামজন শ্রেষ্ঠ সকল আম্বিয়া একরামের মধ্যে 313 জন শ্রেষ্ঠ 313 জনের মধ্যে ওলুল আজমি মিনাল রাসূল পাঁচ বা সাতজন জন শ্রেষ্ঠ পাঁচ বা সাত জন মধ্যে আমার আপন নবী শতদের শ্রেষ্ঠ ঠিক محترم তাই আসল সেই নবী শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা